এটা হলো the grand Dadubari park and resort. তো এখন আমরা আছি the grand Dadubari park and resort, যেটা Dinajpur এ অবস্থিত। তো এটা দেখুন, ওটা হলো অ্যাডমিন ভবন, আর এখানে হলো মেন ডোর, মেন এন্ট্রান্স, আর এখানে হলো টিকিট নেওয়া, জনপ্রতি 100 টাকা করে টিকিট। তো চলেন টিকিট চেক করে পরে আমরা যাই। এখানে সিকিউরিটি চেকিং। আমরা এখন ভিতরে চলে আসলাম। আর এই যে ভেতরে প্রথমেই এখানে ভেতরে আসলাম, আর এই হলো অবস্থা। ভেতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একদম দেখতে। জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা ব্রিজের মতো করছে, চলেন আপনাদের ব্রিজটা দেখাই। এপাশে পানির ফোয়ারা, পানির ফোয়ারা দুই পাশে দিয়ে, আর এপাশে তো বুঝতেই পারছেন সুন্দর। তো এই যে সামনে যে বেঞ্চগুলো দেখছেন, এখানে আপনারা বসে প্রকৃতি সাথে কফি উপভোগ করতে পারবেন। ওই যে ওইটা হলো, ওইখান থেকে কফি চা নিয়ে আসতে পারবেন, এনে এখানে বসে বসে, পাশেই পানি, পানির ফোয়ারা আর বসার জায়গা। প্রিয়জন ফ্যামিলি নিয়ে বসে বসে সুন্দর মুহূর্ত কাটাবেন আর আনন্দ উপভোগ করবেন। বাচ্চা কাচ্চাও এখানে এসে খুবই আনন্দিত হবে। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে,
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
কেন যে সেই যে রাস্তাগুলোতে হেঁটে গেলেও সুন্দর লাগে দেখতে। সাথে তো ছাউনিও দেওয়া আছে।
এখানে একটা কুমির আছে। মোট কথা পুরো জায়গাটুকু যতটুকু আছে সবটাই চারিদিক দিয়ে পানি দিয়ে ঢাকা। আর বসে বসে এখানে সবাই আড্ডা দেয়। ওই পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই পাশ দিয়ে আমরা যাবো। চলো সামনে দিয়ে হাঁটো। এই জায়গাটুকু যতটুকু দেখছেন এটা পুরোটাই আসলে কফি চা বসে বসে স্ন্যাক্স খাওয়ার জন্য। চলেন আবার ব্রিজ পার হয়ে যাই। আর বাচ্চাদের নিয়ে আসলে তো এখানে বোট রাইডিং। এই যে প্রজাপতি, আর এখানে আমার প্রজাপতি। এই যে আমরা এখন কফি স্টেশন থেকে বের হয়ে আরেক দিকে আসলাম। এখানে আপনারা এই যে এখানে যদি ভিজিটররা যেতে পারে না, এখানে আপনার যারা কেউ যদি এসে এখানে থাকতে চান তাহলে এই হাউসগুলোতে থাকা যাবে, টিনি হোম। আপনারা হাউস ভাড়া করে এখানে থাকতে পারবেন রাত্রি যাপন করার জন্য। আর এই যে এখানে ফিশিং করা যাবে, ওয়াটার ভ্যালি আছে, গ্যালারি আছে। আমরা এখন হেঁটে বেড়াচ্ছি এখান থেকে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে একদম ইউরোপের আদলে। আপনি যখন আসবেন তখন রাস্তাটা দেখে মনে হবে আমি কোথায় যাচ্ছি, রাস্তাটা খুবই ভাঙা, কিন্তু এখানে ঢোকার পরে মনে হবে না যে জায়গাটা অনেক সুন্দর। সামনেই কিড জোন, এই যে কিড জোন, এটা বাচ্চারা আসলে এখানে খেলাধুলা করতে পারবে। এটা হলো কিড জোন, যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে এখানে খেলাধুলা করতে পারবে। পুরো জায়গাটাই আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়ে সুন্দর করে বানানো।
এই যে ফুটবল গ্রাউন্ড, ক্রিকেট ফিল্ড, মোট কথা এখানে সবকিছুই আছে। দেখুন হয়তো বুঝতে পারছেন যে এটার রাস্তাঘাটগুলো যেগুলো বানানো আছে এখানে বড় বড় বৃক্ষগুলোকে কেন্দ্র করে আসলে সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। আগের বৃক্ষগুলো কাটা হয়নি, আর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে বোঝাই যাচ্ছে যে রুচিশীলতার একটা প্রতীক ছায়া এখানেও বিদ্যমান। বেশ খানিকটা জায়গা নিয়েই আসলে এটা করা। ওই যে ওইদিকে আছে, ওইদিকে আরো অনেক জায়গা আছে। এখনো অনেক কিছু ওপেন হয়নি। এটা
Robot house,
robot house এখানে, আর
thunder paradise.
3D pool, thunder paradise, swimming pool আছে।
আসো, এখানে আসো।
দেখুন রাস্তাটা দেখলেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা। প্রকৃতি আসলে সবসময় সুন্দর, সেটা যদি মানুষও তৈরি করে তাও সুন্দর। আসলে সবুজের সমাহারে যদি যান মন ভালো হয়ে যাবে।
খুব সুন্দর।
ওয়েল সিকিউরিটি সম্পূর্ণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
দাদু বাড়ি এসেছি, গ্রান্ড দাদু বাড়ি। কোথায় এসেছো?
এটার নাম গ্রান্ড দাদুবাড়ি। অবশ্য দাদুবাড়ি এসেছি।
রাস্তাটা ছিল একদম দাদু বাড়ি যাওয়ার রাস্তার মতনই নরপুরে, কিন্তু এখানে আসার পরে অসম্ভব সুন্দর, এত সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। মাশাল্লাহ মাশাল্লাহ।
এদিকে যাব। আসলে ওই দিকটা হয়ে আমরা এসেছি, এদিক দিয়ে গেলে আবার সে আমরা প্রথম দিকে চলে যাব। তো আমরা এদিকে যাব এখন, এদিক দিয়ে সোজা ওই পাশে যাব।
ঠিক আছে,
কি ফুল এটা?
আমি যে কথা বললাম ওটা কি উঠে গেছে?
না,
সাউন্ড বক্সের সিস্টেমটা সুন্দর।
বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছে বা অন্য কোথাও সাউন্ড বক্স ফিট করা সুন্দর গান হচ্ছে।
রবীন্দ্রসঙ্গীত, তাই না? এটা রবীন্দ্রসঙ্গীত না?
এটা হলো সেন্ট্রাল হল। ওই সভা সমাবেশ করতে চাইলে বা পিকনিক টিকনিক আসলে হল ভাড়া করে এখানে মজা করা যাবে। আর এদিকে সামনে টয়লেট, ওকে, ওইদিকে আর কিছু নেই বোঝাই যাচ্ছে। এখানেই শেষ আপাতত। এগুলো আসলে বসে থাকার মতো করে বানানো হয়েছে, ঘাস রোপণ করা হয়েছে সুন্দর করে। আর আগের যে আম গাছগুলো বা বড় বড় বৃক্ষগুলো আছে সেগুলো কাটা হয়নি, বরং সেগুলো দিয়ে আরো সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। এটা হলো সাউথ হল, এটা আরেকটা হল, সুন্দর।
অনেকে ঘাসের উপর বিশ্রাম নিচ্ছে,
চেয়ার টেয়ারও দেওয়া আছে, চেয়ারের মধ্যে বসে থাকা যাবে।
মানে অনায়াসে ফুল ডে লং এখানে কাটানো যাবে। সবকিছুর ব্যবস্থা করা, বসার জায়গা।
এগুলো তো যদিও এখন পানি নেই। চলেন আপনাদের একটা কি দেখাবো। আর ডাইনোসরটা এই সুন্দরীকে ধরার জন্যে দাঁড়ায় আছে।
তোমাকে ধরবে,
তোমারে ধরবে, তোমারে।
তোমাকে তোমাকে
বেশি বলো না। এগুলোর অনেক কিছুরই আসলে কাজ চলমান।
এদিকেও কাজ চলছে।
হ্যাঁ, ওইদিকেও কাজ চলছে। হ্যালো,
তারপরে বলো, দাদু বাড়ি এসে কেমন লাগছে তোমার?
দাদু বাড়ি সবসময়ই সুন্দর, তাই দাদু বাড়ি এসে ভালো লাগছে। তোমার তো কেমন লাগছে দাদু বাড়ি?
না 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 না, দাদু বাড়ি না, গ্র্যান্ড দাদু বাড়ি।
ও তাই, গ্র্যান্ড দাদু বাড়ি ভালো লাগছে।
আসলেই গ্র্যান্ড দাদু বাড়ি, তাই না বলো?
ওইদিকে আর আসলে ওইদিকে কাজ চলছে, ওইদিকে আর যাওয়া যাবে না।
দাদু বাড়ি অনেক বড়, অনেক বড় সীমানা নিয়ে, অনেক জায়গা নিয়ে।
আর অনেক কিছুই তৈরি করা হচ্ছে, সেগুলোর সৌন্দর্য বৃদ্ধি করবে আরো।
তোমার আকাশ দুটি আমি হয়ে গেছি তারা। সব থেকে সুন্দর যে সুন্দর সুন্দর স্লোমো গান বাজছে, রবীন্দ্রসঙ্গীত, তারপরে সাবিনা ইয়াসমিন, রুনা লায়লার শান্ত গানগুলো বাজতেছে। বোর হওয়ার কোনো সুযোগ নাই, তাই না বলো?
সুন্দর।
আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তো এখানে খেলার জায়গা আছে।
এইখানে আরেকটা কিড জোনের মতনই না, এগুলো তো বাচ্চাদেরই। ফিশিং কর্নার,
হ্যাঁ, এখানে যারা ভাড়া থাকে এখানে, তারা এখানে ফিশিং করতে পারে।
তারা ফিশিং করতে। সুন্দর করে দেখো।
মাছ মারা হয় না? টোটাল 8টা টিমি হাউস আছে।
হ্যাঁ,
যদি কেউ বের হয়ে যেতে চায় এখান দিয়ে গেলে সে বের হয়ে যেতে পারবে।
মোট মাঠ এতটুকু।
হ্যাঁ, তার মানে মোটামুটি এতটুকুই জায়গা এখানে আছে এবং যতটুকু আছে ততটাই সৌন্দর্যপূর্ণভাবেই আছে। তো যতটা দেখালাম আসলে এতটাই, এখানে যতটুকু জায়গা আছে ততটাই সাজানো গোছানো সুন্দরভাবে আছে। আপনারা যদি আসতে চান এখানে আসবেন, সারাদিন ইচ্ছা করলে কাটানো যাবে, বসার জায়গা আছে, আর শান্ত পরিবেশ তো আছে। আর এই যে শুনতে পাচ্ছেন গান, এরকম সুন্দর সুন্দর গানও শুনতে পাবেন। তো আজকের মতো আসলে এ পর্যন্তই। সবাই আসেন, আমরা এসেছি, আমাদের ভালো লেগেছে। আবারও যদি কখনো সময় পাই আবার আসবো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।